কি ভিডিও বানাইতাম ভাই, আমি যতই সারাদিন চেষ্টা করি আর যতই সারাদিন ভিডিও বানাই, ঠিক আছে, আমার যেই ফলোয়ার্সগুলো আছে আর আমার ভিডিও যারা দেখে, নন ফলোয়ার্স হোক আর বা ফলোয়ার্স হোক, ঠিক আছে, আমি সারাদিন চেষ্টা করলেও ভিডিও ভাইরাল করতে পারবো না। আর আমা আমি যদি সারাদিনে ভিডিও ছাড়ি, হোক যেটা এই <clears throat> হোক যে কোনো ভিডিও হোক, যে কোনো ধরনের ভিডিও হোক, আমি সারাদিন চেষ্টা করলেও ভিডিও ভাইরাল করতে পারবো না। একমাত্র ভিডিও ভাইরাল করতে পারবেন আপনারা। আমার যেই ভালোবাসার মানুষগুলো আছে, যে ফলোয়ার্সগুলো আসে, দেখেন আমার পেজে এখন প্রায় ষাট হাজারের মতো ফলোয়ার্স। তো এরা যদি আমার ভিডিওগুলো সবসময় দেখতো বা দেখে, আমি বুঝি না আমার ভিডিও কি এদের সামনে যায় না, ফেসবুক কি এই এদের সামনে আমার ভিডিওগুলো নেয় কি না কে জানে। আমার ভিডিওতে দেখেন মাঝে মধ্যে ভিউজ হয়, আবার মাঝে মধ্যে ভিউজ হয় না। এখন ভিডিওতে একেবারে ভিউজ কম হয়, এখন একেবারে ভিউজ কম। মাঝখান দিয়ে ভালো পরি ভালো একটা ভিউজ আসছিল। যখন ভিডিওতে ভালো ভিউজ আসে তখন কাজ করার আগ্রহ আরও বাইরে যায়, ঠিক আছে, কাজ করতে মন চাই, ভালো ভালো ভিডিও ছাড়ি। হ্যাঁ, যখন আবার ভিডিওতে ভিউজ কম আসে আর কাজ করতে মন চায় না। তো আমি এই একটা জিনিস বুঝি না যে আপনাদের সামনে গেলে মানে আপনাদের সামনে আমার ভিডিওগুলো কি যায় নাকি যায় না। যদি যায় যদি যায় তাহলে <clears throat> ভিডিওটা সামনে ফেলে একটা কমেন্ট করবেন, তাহলে বুঝবো যে না আপনাদের সামনে আমার ভিডিওগুলো যায়, নাকি ফেসবুক ফেসবুকে আপনাদের কাছে আমার ভিডিওগুলা পৌঁছায় না, আল্লাহ পাক জানে। দেখেন এই যে আমাদের তেঁতুলিয়া নদীর পার প্রতিদিনে চলে আসি এই জায়গায় ভিডিও করতে। আর আমার একটা সমস্যা কি ভাই, আমার মানে মানুষের সামনে ভিডিও করতে পারি না। ওই যে ওই সাইডে আমাদের ঘাট, হ্যাঁ, কাশিম চেয়ারম্যান বাজার লঞ্চ ঘাট, ঠিক আছে, এখানে অনেক যাত্রী আসে, মানুষ আসে, তো এই জন্য ভিডিও করতে চলে আসি। যে এই সাইডে চলে আসি, এই সাইডে কোনো লোকজন নাই। আমাদের তেঁতুলিয়া নদী ভাঙা যাইতেছে, অনেক ভাঙতেছে। তো সর্বোপরি একটা কথাই বলবো, আমার ভিডিওগুলো কি আপনাদের মানে সামনে যায় না, আপনাদের কাছে পৌঁছায় না? যদি পৌঁছায় থাকে তাহলে ইনশাল্লাহ সবাই একটা করে কমেন্ট করে দিবেন, কমেন্ট করবেন, তাহলে বুঝবো যে না ঠিক আছে আপনাদের সামনে আমার ভিডিওগুলো যায়। হুম ভাই, এরকম এত ফলোয়ার্স পেজে, তারপর যদি ভিডিওতে তিন চারশো চার পাঁচশো ভিউজ হয় তাহলে কাজ করার আগ্রহ থাকে। তো ভিডিওটা সামনে গেলে একটা কমেন্ট করে দিবেন সবাই।